আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা রেসিপি শুটকি দিয়ে হচ্ছে পুঁই ফল রান্না। তো রেসিপিটা সত্যিও অনেক মজাদার। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে হচ্ছে পুঁইয়ের ফল আর হচ্ছে আলু কুচি করে নিয়েছি, আর পুঁইয়ের ফল তো যেমন ছিল তেমনই শুধু ছোট ছোট করে নিয়েছি। এরপরে আমি শুটকিগুলোকে ভাজি করে নিয়েছি। প্রথমে শুটকিটা ধুয়ে তারপরে হচ্ছে আমি এটাকে ভালো করে ভাজি করে নিয়েছি। আর এই শুটকি ভাজি কিন্তু এমনিও খাওয়া যায়, এটা খাওয়া শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। খেতেও অনেকটাই মজা লাগে এই শুটকি ভাজি করে খেতে, মশমশা করে ভাজি করে খেতে। তো আমি এটা মাখিয়ে তুলে দিব। এর জন্য হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে তারপরে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা দিয়ে মাখিয়ে নিব আর কি। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সবকিছু গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। তো এইভাবে যে প্রথমে আমরা যে যে ফলে পুঁইয়ের ফলের ইয়া পুঁইয়ের ফলের যে ইয়া ছিল, পুঁইয়ের যে ফল যেটা হয়, বীজটা হয়, এটা যে খাওয়া যায় এটা আমাদের এলাকার মানুষ সহজে জানতো না। এটা ফেলে দিত অথবা বিক্রি করে ফেলতো, নষ্ট করে ফেলতো। ছোট বাচ্চারা খেলতো রং বানিয়ে, আমরাও খেলা করতাম। তে এটা পরে আমি তো এটা কিভাবে খাওয়া শিখলাম, এটা বিয়ের পরে, বিয়ে আমি যখন বিয়ের আগে আমি রাজশাহীতে ছিলাম তখন আমার রুমমেট রান্না করে খেত, তখন ভালোই লাগতো খেতে, যে পুঁইয়ের ফলটা ফেলে দিত না। এরপরে বিয়ের পরে দেখি যে আমার হাজবেন্ড এটা তার মানে খুবই পছন্দের একটা খাবার, পুঁইয়ের ফল দিয়ে শুটকি রান্না। তো আমি এর ভেতরে কি কি মশলা দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। হ্যাঁ, লবণ দিয়ে এটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এরপরে যে ই ছিল সেটাকে মাখিয়ে দিব, যে এটা পুঁইয়ের ফল, পুঁইয়ের ফলগুলোকে মাখিয়ে দিব। আর হচ্ছে আলু দিয়েছি পুঁইয়ের ফলের ভিতর, আলু কুচি করে দিয়েছি, আর তেমন কিছুই দিইনি এর মধ্যে আর কি। এটা ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে মানে এই রান্নাটা একদম সহজ কিন্তু অনেকটাই টেস্টি। ঝালটার পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, আর ঝোল তেমন রাখার দরকার নাই, একদমই সামান্য পরিমাণ ঝোল রেখে দিবেন। আর এই তরকারিটা খেতে সত্যি অনেক মজা লাগে। ঝালের পরিমাণ বেশি দিয়ে আর শুটকির তরকারি তো সবারই কম বেশি পছন্দ। তো আমি মাখিয়ে দিয়ে এর ভেতর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই প্রথম মানে একবারেই পানি দিয়ে দিব, এর ভিতর আর পানি দিব না। এরপরে চুলার উপর তুলে দিয়ে যখন একটু বলক চলে আসবে, যে পানি ফুটতে শুরু করবে ঝোলটা, তখন আমি শুটকি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
উপর দিয়ে ছিটে। তো এই অবস্থাতে আমি দিয়ে দিব, বলক উঠেছে। আর এটা এখন শুটকি মাছগুলো দিয়ে দিব। পানি যখন ঝোলটা ফুটতে শুরু করেছে, শুটকি দিয়ে দেওয়ার পরে এটা নেড়ে দিব, নেড়ে আবার ঢেকে দিব। তো এরপরে আমি আর এটা নাড়বো না, শুধু একবারই নেড়ে দিব। এখন নেড়ে দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিয়ে পর-, পরে আবার ই করে নিব, ঝোলটা কমে গেলে নামিয়ে নিব। এত সহজ রান্নাটা, মানে খুবই সহজ রান্না, রান্না খেতেও মজা। তো তো এই পর্যায়ে ঝোলটা শুকিয়ে গিয়েছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আরও শুকাবে। শুকানোর পরে আমি এটা নামিয়ে নিব। দেখুন, দেখে মনে হচ্ছে ঝোল নাই, কিন্তু নিচে কিন্তু একটু পরিমাণ হলেও ঝোল আছে, যেটা এই ঝোলটা খেতে অনেকটাই টেস্ট লাগবে। তো আমি এখন এই তরকারিটা এই পর্যায়ে এসে নামিয়ে নিব, এই যে একটু হলেও ঝোল আছে আর কি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।